ওকে, আমরা গতদিন Techno Spark thirty Bumblebee edition কিনছিলাম। তো কেনার পরে ওখানে একটা অফার ছিল অ্যাকচুয়ালি। তো অফারে যেটা বলা হয়েছিল, একটা কোড এস এম এস করতে হবে টু সিক্স সিক্স নাইন বা এরকম কোন একটা নাম্বারে। এটা আপনি ওয়েবসাইট চেক করলে ডিটেলস পেয়ে যাবেন। তো সেখানে আমি এস এম এস করে একটা গিফট বক্স পেয়েছি অ্যাকচুয়ালি। প্যাকেজিংটা খুব সুন্দর, এখানে ট্রান্সফরমার্সের দুটো ক্যারেক্টার দেখা যাচ্ছে, Optimus Prime and Bumblebee. আমি অফকোর্স বাম্বলবি এডিশন কিনেছি, এই জন্য আমাকে এই হলুদ প্যাকেটটা দিয়েছে। এখানে বাম্বলবি লেখা আছে। এখানে দুটো জিনিস আছে, Bluetooth earphone and U S B cable. Let's check it out. ডিজাইনটা খুব সুন্দর করছে অ্যাকচুয়ালি, বাম্বলবি থিমড। আমার মনে হয় অপটিমাস প্রাইম এডিশনের কোনো গিফট থাকলে সেটা ব্লু কালারের বক্স হবে। ওকে, এখানে সিম্পলি ম্যানুয়ালটা লিখছে। এটা পাঠোদ্ধার করা আমার দ্বারা সম্ভব না, কারণ এখানে চাইনিজ লেখা, ইংলিশ লেখাও আছে, যাক ওটা পড়ার সময় নাই। তো এইটা হচ্ছে সেই ইয়ারফোনটা। এটা একটা মূলত স্পোর্টস ব্লুটুথ ইয়ারফোন। হ্যাঁ, সবচেয়ে ইউনিক লাগছে এই যে লোগোটা জ্বলে, this is very much eye catchy. U S B type C দিয়ে চার্জ করতে হয়। Okay, nice. আর এইটা হচ্ছে সেই কেবল। কেবলটা অনেক সফট, রাবারি। কেবলটা আটকানোর জন্য একটা লেদার ফিনিশড, অ্যাকচুয়ালি লেদারের লেদারের হচ্ছে একটা ব্যান্ড আছে, that's nice. আর এটা যখন চার্জ হয় তখন এই লাইটটা জ্বলে এখানে, দেখতে বেশ সুন্দর লাগে। যদিও এইখানের পোর্শনটা আমার পছন্দ হয় নাই, কারণ আমা-, আমি এক্সপেক্ট করছিলাম যে এখানেও লাইটগুলা ব্লিঙ্ক করবে বা জ্বলবে। সো হাউএভার এটা আমি দেখছি যে সত্তর ওয়াটের চার্জারও সাপোর্ট করে, so this is really nice. আচ্ছা, এটার সাউন্ড কোয়ালিটিটা আসলে আমার কাছে অতটা ভালো মনে হয় নাই। আর এটার আরেকটা প্রবলেম আছে, এটা কানে অতটা ভালো গ্রিপ পায় না। আর সাউন্ড কোয়ালিটিটা হচ্ছে আমি মনে করি মোবাইলের জন্য অতটা উপযোগী না, সাউন্ড অনেক কম আসে, কোনো সারাউন্ডিং ইফেক্টও দেয় না তেমন, but it's good for the looks. আপনি যদি চান এটা আপনার পিসিতে বা ল্যাপটপে পেয়ার করে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে হয়তো সাউন্ড কোয়ালিটিটা একটু বেটার পাবেন, লাউড পাবেন। বাট আমি মোবাইলে বেশ কয়েকটা মোবাইলে ব্লুটুথ পেয়ার করে দেখছি, সাউন্ডটা অত ভালো পাই না। তো যাই হোক, গিফটের জিনিস, it's worth it. But যেটাই হোক, আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এই লোগোটা যে জ্বলে ওঠে এটা। তো this is all about the gifts item that I got from Techno Spark thirty Bumblebee edition. Signing out.